হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ করে ইমাম হাসান ইমাম হুসাইন কো ভাই হঠাৎ করে বুকে ধরলেন কেন? কো মনে হয় কি মনে হয় খাবারের সঙ্গে বিষ খাওয়াই দিছে। একবার চিন্তা করেন তো, যে হোসাইন, যে ইমামে হাসান মুজতবার ঠোঁটের মধ্যে রসুল চুমা দিতেন, সেই ঠোঁট দিয়া বিষটা ঢুকাই দিছে। যে গলার মধ্যে আমার নবী চুমা দিতেন, সেই গলার মধ্যে ছুরিটা ঢুকাই দিছে। যদি ইহুদি খ্রিস্টানরা ঢুকাইতো মনটারে বুঝ দিতাম। দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগড়িওয়ালা, ফুরাতে ফানি দিয়া উজু করে গোসল করে নামাজ পড়েনওয়ালা একবারে মুসলমান। এখনো সেই মুনাফিক মুসলমান আছে না নাই? ওখান থেকে যে লাইনটা এসে রক্তের দ্বারাটা হেন থেকে তাই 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 বাংলাদেশে ঢুকছে না কিছু? ইডই হিডা, ইডই হিডা, গজব জনতা, গজব জনতা। হুম ভাই কান্দেন কেন? কি সে? আচ্ছা, ভাইয়ের সামনে যে ভাই একটা তীর খা কেমন লাগে? ও বাইরে বাইরে বাসা কেমন লাগে? যত কিছুই হোক অন্য কেউ যখন নিজের বাইরের আঘাত করে মাথা রক্তটা জায়গা বাইরের মারছ কিরে ভাই বড় ধন, যত জুতা খান আলাদা খান, রক্ত রক্তই, রক্ত রক্তই, ঠিক নেই? হো ভাই কোহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর রসুলের রানী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার। আপনারা একটু মুখটা খুলেন। হায় রে আমার সোনার চন্দ্র, বড় ভাই ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দিও আমি বাইহারা ইয়ারে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার
সোনার চন্দ্রমণি।
আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানাজার
গিয়া রে হায়রে আমার সোনার চন্দ্র।
আকাশ কান্দে বাতাসে কান্দে কান্দে দরিয়া পানি, দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হায় রে আমার ইস আ ওহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জোর ফাতেমা জননী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। কেমনে নবী সহ্য করলা গো, কিভাবে আমরা সহ্য করি? নাই নাই ইমাম হাসান দুনিয়াতে নাই, জানি না কে মন করে ছিলেন নবী সোনার মাদিনা, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মাদিনা। যে সময় এজিদের দল হুসাইনের গলে তোল
আর চালা
ইমাম হুসাইন কয়, রে কবুতরের চূড়ার মতো পায়ে হারায়া তোরা আমার এত সুন্দর করে আনিয়া গলায় যখন ছুরিটা চালাই দিবি, আমার দুই রাকাত নামাজ পড়ার সময় দে। সুবহানাল্লাহ জোরে কন্যা কি লেগে। ভৈরব শম্ভুপুরের বাবা, এই নামাজ আমরা চাই কি চাই না? এজিদের নামাজ না হুসাইনের নামাজ? কি দিয়া ওয়াজ বুঝাইতাম গো? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়লেন। বিয়াদবরা ডাক দিয়া কয়, হুসাইন, এতদিন তো নামাজ পড়ছো, বড় তাড়াতাড়ি দেরি করে পড়ছো, আজকের নামাজটা কেন তাড়াতাড়ি পড়লা? ইমাম হুসাইন কয়, আজকের নামাজ যদি আমি দেরি করে পড়ি তাইলে তোরা বলবি আমি মরণের ডরে নামাজটারে লম্বা করেছি, লম্বা করেছি, লম্বা করেছি। কেন কেন কেন? নবীর প্রেমিকেরা মরণের ভয় না, প্রেম তো মরে না। এই ভৈরবের ঘরে ঘরে হুসাইনের প্রেম আছে না নাই? দুই হাত তুলে বলো, আছে না নাই?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। ওরে আঠারোশো কি রাখাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। দুইটা হাত দিলাম না, ইমাম হোসাইনের জন্য কি দিছে, কার লেগে রাখছেন? আরে নবীর প্রেমিকেরা আয় হায় করে না, প্রেম তো ইস হায় রে, প্রেম করেছে ইব্রাহিম নবী, নম্র দেহের আগুনে ফেলি গো, ওরে আগুন হইল ফুল বাগিচা বসনবীর জ্বলে না প্রেম তো। এ বাবা খুললা তো না কণ্ঠটা, আজকে হুসাইন তাহেরী না বেটা, আরে প্রেম তো নবীর প্রেমিকেরা এ করে না প্রেম তো। হায় রে, কি দিয়া ওয়াজ বুঝাবো গো? ইমাম হুসাইন কয় দুই রাকাত নামাজ সুযোগ দেও গো, গায়ের মধ্যে তীরের আঘাত আছে না নাই? বল্লমের আঘাত আছে না নাই? তলোয়ারের আঘাত আছে না নাই? যে হুসাইনের পিঠে নামাইতে যায় নবী কয় সেজদার মধ্যে পিছন দিয়ে ধরছে রে বেলাল, এই এমনি দৈরা দৈরা আস্তে আস্তে বসায় আস্তে আস্তে সেজদা থেকে উঠছে, যেন গায়ের মধ্যে ব্যথা না লাগে। আর ওই হুসাইনের গায়ে তীরের আঘাত লাগছে, ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ে বল্লমের আঘাত ঢুকছে, ওই আলী মুকামের গায়ে তলোয়ারের আঘাত প্রায় সত্তর বাহাত্তর আঘাতে জর্জরিত। এরপরে মাটির মধ্যে ফলায়া মুখের সামনে পানি আইনা কয় খাও একটু পানি। কয় তোরা চিনোস নি আমি কেডা? আমি হইলাম শেরে খোদা মওলা আলীর বেটা। তোরা চিনোস নি আমি কেডা? আমি হইলাম জান্নাতের কোটি কোটি নারী সমাজের সরদারি খাতুন জান্নাত মা ফাতেমার বেটা। তোরা আমার চিনোস নি আমি কেডা? আমি হইলাম রহমাতুল লিল আলামিনের নাতি। পানি লাগবো না রে, আমার জন্য আল্লাহর হাউজে কাউসারের পানি রেডি হয়ে আছে। মুঝে কো পাওয়ালো মুসাফির ন সমঝো, মুঝে কো পাওয়ালো মুসাফির ন সমঝো, मैं हो रुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हो, महक मेहमा बना कर सताया गया हो, मैं मैं है कौसर कभी ना मैं प्यासा नहीं हो पिलाया गया हो। এটার অর্থ তো বুঝেন না। ইমাম হুসাইন কারবালায় বলতেছে আল্লাহ জানে, এরা পানি সাধে আর কি, পানি সাধে, ওরা পানি সাধে। আল্লাহ জানে একে মনে মেহমানদা। এই কথাটা এই বইয়ের মধ্যে আছে, যদি পারেন পঞ্চাশ টাকা নিয়ে যান, আমার এক মুরিদি নিয়ে আসছে। আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার। আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে। ঠিক কিনা রে বাবা? যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। আল্লাহ আকবার মানে কি? যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি। ডাব্লিউ রাজে কয় নবী মইরা গেছে গা, ডাব্লিউ রাজ কয় মানুষ ইন্তিকাল করলে বলে মইরা জাগা। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা রয়েছি। আরো জোরে কন্যা আল্লাহু আকবার কন্যা কেন? এ আমার আশিকির জাকিরিন মুহিব্বির বাবাজিরা গো, ও সম্ভবরের বাবারা, আমার নবী আপনার নবী নাতির গলার মধ্যে ছুরিটা চালাইব, কিন্তু ছুরি গলায় ঢুকে না রে বাবা। ও বন্ধুরে ও সম্ভবরের বাবা, এবার আমার নবীর আদরের নাতি কয়, আমার তোরা জবাই করবি, তবে আমার চেহারাটাকে মাটির নিচে ঢুকাইয়া পিঠ দিয়া খাইতে জবাই করিও না, আমার চেহারাটারে আমার নানার রওজা মুবারকের দিকে ফিরাইয়া দাও। আল্লাহু আকবার না কেন? এবার ওই বেয়াদবেরা মাটির মধ্যে যাতায়াত তৈরা মুখটারে ফিরাইয়া গলায় যখন ছুরিটা চালাইব, ওই মুহূর্তে ইমামে আলী মুকামের চেহারা, চোখের মধ্যে একটা চেহারা ভেসে উঠছে। এটা কি আলী আকবরের চেহারা? আমি বলবো না। এটা কি আলী আওসাদের? আমি বলবো না। এটা কার চেহারা? এটা হলো জয়নাল আবেদিনের চেহারা ভেসে উঠছে। আমি তো সব বিসর্জন দিলাম, আমার পোলাটা রইয়া গেছে। ও আমার সমাজের নারী সমাজ, তোমরা যদি বেঁচে যাও আর যদি সময় পাও মদিনা যাই আমার নানারে আমার সালামটা দিয়া দিও, নানারে আমার সালামটা দিয়ে দিও। ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিচে তাইগা একটা চেহারা মনে পড়ছে। এই চেহারাটা কোনো কি জানেননি? কবির বাসায় গুনগুনায়া বেজে উঠেছে, ময়ূর না ময়ূর না রে জয়না, তুমি জয়না ময়ূর না, হায়রে তুমি তুমি জয়নাল মারারে গেলে নবী বংশ থাকবে না। মহরমের দশ তারিখে কি ঘটাইলে রবানা, হায়রে কি ঘটিল রবানা। কলিজা ফাটিয়া যায় রে শুনিতে তোর ঘটনা। যাও রে দুদুল করে খবর, আমার মাইজে নেমো কান্দে না, হায়রে মাইজে নেমো কান্দে না, তোমার ছেলে যাই গুরুনি কারবালাতে পানি নাই। গলার মধ্যে ছুরিটা চালাইব, আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়া পানি, দুই পুত্র হারায়া কান্দে রে রে অমর সোনার চন্দ্র মনি। গলার মধ্যে ছুরিটা চালাইছে কেমনে রে, কেমনে? তোরা কি একবার ভাবলি না এই গলার মধ্যে নূরের নবী চুমা দিয়েছে, ঠিক কিনা? গলায় যখন ছুরি চালাইয়া দিবে গো, আকাশ কান্দে, বাতাস কান্দে, মানুষ কই? আমরা দেখলাম সেই দিন বৃষ্টি পড়তেছে, রক্তের দোরা দোরা বৃষ্টি পড়তেছে। আমরা যখন পাথর উল্টা, পাথর নিচে দেখি রক্ত। এবার ইমাম হুসাইন গলার মধ্যে ছুরিটা যখন চালাইব, ওই মুহূর্তে তারা তাকায় দেখতেছে ইমাম হুসাইনের গলাটা আলাদা করেছে, কিন্তু বড় খেলা কি জানেননি? তারা তাকায় দেখতেছে কল্লাটাও পরে কালিমা, দেহটাও পরে কালিমা। আল্লাহু আকবার বলেন না কেন? ওই দিক দিয়ে উম্মে সালমা স্বপ্ন যদি দেখতেছেন, আমার নবী যাইয়া ডাক দিয়ে কই, উম্মে সালমা গো, তোমারে যে আমি একটা বোতল দিয়া গেছিলাম, বোতলের মাটিগুলা দেখো তো কেমন আছে গো। উম্মে সালমা বলে, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমি বোতল দেখবো পরে, আগে বলেন না আপনার দাড়ি মোবারকে কেন বাটি দেখা যায়, আপনার শরীর মোবারকে কেন মাটি দেখা যায়? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমার কাছে বলেন না আপনার শরীর মোবারকে কেন মাটি দেখা যায়? আমার নবী ডাক দিয়ে উম্মে সালমা, মাটির ব্যাখ্যা হবে পরে, আগে বোতলের অবস্থা দেখো না। কয় দেখতেছি গো নবী, আপনাকে বলেন না আপনার দাড়ি মুবারকে কেন মাটি মুবারক দেখা যায়? আল্লাহর হাবিব ডাক দিয়া গো উম্মে সালমা, তুমি বোতলটা তাকাইয়া দেখো, মাটি আর মাটি নাই, মাটি রক্ত হইয়া গেছে। আজকে জানো নি কি ঘটেছে গো উম্মে সালমা? আমার নাতি ইমাম আলী মুকাম ইমাম হুসাইন কি মরুভূমির বালুর মধ্যে শুয়াইয়া গলার মধ্যে যখন ছুরিটা চালাইয়া দিব, ওই মুহূর্তে আমার নাতি তখন ছুরিটার নিচে পইরা নানা গো কইয়া ডাকটা যখন মারছে গো, আমি আর মদিনায় থাকতে পারি নাই। মদিনা থেকে যাইয়া আমার হুসাইন রে জড়াইয়া দইরা কারবালার জমিনে যে গড়াগড়ি খাইছি, ওই কারবালার জমিনের মাটি আমার দাড়ি মোবারকে লেগে আছে, শরীরের মধ্যে লেগে আছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এখন আমার প্রশ্ন হলো, আমার নবী রওজা মুবারক দিকে আয়েশা ইমাম হুসাইনকে যদি জড়াইয়া ধরতে পারে গো, ওই হুসাইনের প্রেমে সম্ভব পাক দরবারে যারা চোখের পানি ফেলে কাঁদতেছেন, আপনাদেরকে ঘুমের ঘরে আমার নবী জড়াইয়া ধরার ক্ষমতা আছে না না? আর জোরে জোরে কন্যা আছে না না? যুবক ভাইয়েরা, কি ওয়াজ করব? ওই দিক দিয়ে ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেন আমার নবী একটা পেয়ালা লইয়া দাঁড়ায় রইছে। এবার ডাক দিয়া বলে, নবী গো, এই পেয়ালা লইয়া কেন দাঁড়ায় রইছেন? ও বুঝতে পেরেছি, এই পেয়ালার মধ্যে বুঝি নাকি হয় আমার আপনার নাতির রক্ত মুবারক নিয়ে আসছেন। কয়, হ হ, এই রক্ত নিয়ে আসছি, এই রক্ত নিয়ে আমি হাসরের ময়দানে উঠব, ওইটা আমার কোটি কোটি উম্মতের নাজাতের জরিয়া করব। এই জন্য আহলে বায়াতকে ভালোবাসা শুধুমাত্র ঈমান না, আহলে বায়াতকে ভালোবাসা হলো ঈমানের অবিচ্ছেদ্য অংশ। যাদের ভালোবাসা না থাকলে মুমিন হওয়া যায় না। আরে হাত তুলে চিৎকার করো, আল্লাহু আকবার। আহ হ্যাঁ যুবক ভাইরা, বিয়াদবরা কি করছে জানেন না? এই বিয়াদবরা বর্ষার আগার মধ্যে ইমাম হুসেনের কল্লা মোবারকটা ঢুকাইছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যে মা তাই হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, সুবহানাল্লাহ। যে মা তাই হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, সে গলা কেমন করে তুলে নিলি তলোয়ারের আগায়, সে মাতা হে জিদের দল তুলে নিল তলোয়ারের আগায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবীর একটা প্রবীণ সাহাবী সেদিন ছিল, তার নাম হলো যায়েদ ইবনে আরকাম।
সুবহানাল্লাহ কোনা।
যায়েদ ইবনে আরকাম ডাক দিয়ে কয়, তোরা কি রে, যেই নবী হুসাইনের গলার মধ্যে চুমা দিছে ওই গলাটা তোরা কেমনে কাটলি? যেই নবী ঠোঁটের মধ্যে চুমা দিয়েছেন এই ঠোঁটের মধ্যে কেমনে বর্ষার আঘাত করে বারবার থেতলাইতেছস? এবার ওরা ডাক দিয়ে কয়, বেশি বাড়াবাড়ি করে তোমারে শেষ করে দিব। কিন্তু যায়েদ ইবনে আরকাম বলে, আমি দেখতেছি তারা দল বল নিয়ে কল্লা মোবারকের মাথা এই বর্ষার মাথার মধ্যে ঢুকাইয়া রাস্তা দিয়া যাইতেছে। আমি দেখলাম সবাই আনন্দে আত্মহারা, কিন্তু দেখলাম সবার মাঝে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। আমি মনে মনে ভাবলাম, কেউ তো কোরআন পড়ে না, সবাই গল্প করতেছে, কোথায় থেকে আওয়াজ শোনা যায়। হঠাৎ করে আমি বর্ষার মাথার দিকে তাকাইলাম, তাকাইয়া দেখলাম অন্য কেউ পড়ে না, ইমাম হুসাইনের দুইটা ঠোঁট থেকে কোরআনের আয়াত তেলাওয়াত শোনা যাইতেছে। আরো জোরে জোরে কোন আল্লাহু আকবার। প্রেম চাই না মানবিমান রে দয়াল, চাই না সোনা দানা, ওরে পাঞ্জাতনের লাইগা তাহিরি পড়েছে প্রেম মালা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, হুসাইন মরে না। আজ জিকির হইব ইনশাল্লাহ, হইব রে বাবা। খারাপ লাগতেছে বাজান? আও ওই ফোনে দুই ঘন্টা, ফোনে দুই ঘন্টা হইতেছে গা, সময় কিন্তু দৌড়ায় জায়গা বাজান, টাইম এন্ড টাইম। ওই
আজকে তোর না প্রোগ্রাম
বাজান না, আপনার কাছে একটা বুট নেই, সত্যি করে কইবেন, সত্যি করে কইবেন। হুজুরে হঠাৎ করে জিকিরটা কানে বাসায় দিছে, তো লেগে ওয়াজটা বন্ধ করছি। সত্যি করে কোন দিলটা নরম হইছে নি? হুসাইনের প্রেমটা জাগিয়ে উঠছে নি? ইমাম আলী মোকামের বিরুদ্ধে যে কথা কইব তার গাল আর আমার জুতা ঠিক আছে নি? কথা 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 বলতে গেলে ঠিক আছে নি?